কোলে ঘুমন্ত শিশু, কর্তব্যে অবিচল মহিলা রেলকর্মী। আর আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভে। দেখুন একজন গর্ভধারিণী মা কিভাবে কোলে ঘুমন্ত শিশুকে নিয়ে কর্তব্যে অবিচল একজন রেলকর্মী। ভিডিও দেখে ওই তরুণীকে কুর্নিশ জানিয়েছে নেটিজেনরা। ভিডিও চিত্রে দেখা যাচ্ছে এক হাতে লাঠি, অন্য হাতে জড়িয়ে রয়েছে ঘুমন্ত শিশুটিকে। শক্তি, ভালোবাসা ও মাতৃত্বের সহাবস্থানের এক অপূর্ব দৃশ্য ধরা পড়েছে ভিডিওয়ে। সোমবার সকালে ব্যস্ত নয়াদিল্লি স্টেশনে লাখ লাখ মানুষের শত সহস্র কোটি ব্যস্ততায় ধরা পড়েছে এই চিত্র। কিন্তু গন্তব্যে ছোটার তাড়ার মধ্যে যাত্রীদের এক লহমা থমকে দাঁড়াতে হলো চোখের সামনের এ ধরনের দৃশ্য দেখে। পুলিশ কনস্টেবলের খাকি ইউনিফর্মে এক মহিলা, কোলে বেবি কেয়ারের সদ্যজাত ফুটফুটে। কখনো ডানটা হাতে যাত্রীদের বোঝাচ্ছেন, কখনো বা কোলের শিশু কেঁদে উঠলে সামলাচ্ছেন। সামনে মহিলা কনস্টেবল রিনা, আরপিএফ এর কনস্টেবল রিনা হরিয়ানার পানিপথের বাসিন্দা। এক বছর আগেই মা হয়েছেন। ম্যাটারনিটি লিভের পর কাজে যোগ দিতে বলা হয় রিনাকে। কুম্ভ মেলায় পদপিষ্ট হওয়ার ঘটনায় ছুটি বাতিল হয়ে যায়। রিনার ডিউটি পড়ে নয়াদিল্লি স্টেশনে। বাড়িতে আরও দুটো ছোট বাচ্চা আছে। রাতারাতি ডিউটি শুরু হয়ে যাওয়ায় কোলের সন্তানকে কোথায় রাখার ব্যবস্থা করতে পারেননি রিনা। কোথাও রাখার ব্যবস্থা করতে পারেননি রিনা। তৎপর বুকে বাঁধা বেবি কেয়ারের দুধের শিশু, হাতে ডানটা নিয়ে ডিউটিতে রিনা। সত্যিই মা হওয়া কি মুখের কথা? বিস্তারিত নির্মল বিশ্বাসের রিপোর্ট, পায়েলের কণ্ঠে।
কে দেখেছে একজন মায়ের বুকের বন্ধনে লুকোনো ব্যথা? কেউ দেখেনি, শুধু দেখেছে একজন মা। কে দেখেছে যখন সন্তান হারা মা বুদ্ধের নির্দেশে এক মুঠো দানা শস্য না পেয়ে খালি হাতে ফিরেছে, কেঁদে কেঁদে শূন্যতায় চোখের জলে বুক ভিজিয়েছে, তখন কেউ দেখেনি, দেখেছে একজন মা। দশ মাস দশ দিন পরে যেদিন শরীরে তিন লিটার রক্ত পৃথিবীর প্রথম আলো দেখেছিল, সেই দিন একজন গর্ভধারিণী মা বুঝেছিল মা হওয়াটা কি জ্বালা। সেই দিন একজন গর্ভধারিণী মা বুঝেছিল মা হওয়া কি মুখের কথা। এই মুখের কথা কে বুঝেছে? এই জরায়ুর জ্বালা কে সয়েছে? শুধু সয়েছে একজন মা।
যে মেয়েটা প্রথম পোষ্যের সন্তান কোলে নিয়ে মাতৃত্বের স্বাদ পেয়েছিল, যে মেয়েটা একদিন সকালে তাড়াতাড়ি উঠে ভাবত দুপুরে তিন ঘন্টা ঘুমিয়ে ঘুমের ঘাটতিটা মিটিয়ে নেবে, সেই মেয়েটা মা হওয়ার পরে দিনের পর দিন নির্ঘুমে রাত জেগেছে, প্রস্রাবে ভেজা কাপড় পাল্টিয়েছে। একজন পিতাকে জিজ্ঞাসা করুন তো, সেইভাবে কতদিন রাত জেগেছে, সে এইভাবে কতদিন সন্তানকে বুকে জড়িয়ে ঘুমিয়েছে? উত্তরে পাওয়া যাবে, আমার এখনো অফিসের অনেক কাজ বাকি, তুমি একটু ধরো। আসলে বুকের বন্ধনে যে মা, যে গর্ভধারিণী জননী, সেই বোঝে মা হওয়া কি মুখের কথা, সেই জানে জরায়ুর যন্ত্রণা।